অর্থনৈতিক সম্পর্ক ও সম্পত্তি নিয়ে বিরোধে নিজ মেয়ের যোগ সাজসে খুন হন সাবেক এমপি শামসুদ্দোহা খানের স্ত্রী সেলিমা খান মজলিস। হত্যাকাণ্ডে জড়িত এক যুবক সহ তিন আসামিকে সাভার থেকে আটকের পর এ তথ্য জানিয়েছে পিবিআই। নিজস্ব প্রতিনিধি সোহাগ খানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
১৩ বছর আগে সাভার দক্ষিণপাড়ায় খুন হন সাবেক এমপি শামসুদ্দোহা খানের স্ত্রী সেলিমা খান মজলিস। ওই মামলা প্রথমে তদন্ত করে সাভার থানা পুলিশ, পরে দায়িত্ব দেওয়া হয় সিআইডিকে। তবে দীর্ঘ তদন্তেও হয়নি কুলকিনারা। তাই এবছর মামলা হস্তান্তর করা হয় পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন পিবিআইয়ের কাছে।
তদন্ত করে নাই, সিআইডি করেছে।
গেল ৩০শে মে হত্যাকারী ইলেকট্রিশিয়ান সুবল কুমার রায়কে সাভার থেকে গ্রেপ্তার করে পিবিআই। গ্রেপ্তার করা হয় আরও দুই আসামিকে, যাদের একজন নিহতের মেয়ে শামীমা খান মজলিস।
সে স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে তিনি বলেছেন যে তিনি ১৯৯৮ সাল থেকে ওই বাসায় যান। একসময় উনি এই আমাদের নিচতলায় বসবাস করি আমাদের ভিকটিমের বড় মেয়ে শামীমা খান মজলিসের হাজব্যান্ডের সাথে বিভিন্ন ব্যবসা বাণিজ্যে জড়িয়ে যান। সেই সূত্রে আরও বেশি ওই বাসায় যান। একসময় এই শামীমা খান মজলিসের সাথে ২০০১ সালে একটু শারীরিক সম্পর্কে বা পরকীয়ায় জড়িয়ে যান।
পিবিআই কার্যালয়ে সংবাদ সম্মেলনে জানানো হয়, হত্যাকারী সুবলের সঙ্গে শামীমার অনৈতিক সম্পর্কে বাধা দেওয়ায় খুন হন সেলিমা খান মজলিস।
পরকীয়ায় জড়িয়ে যাওয়ার বিষয়টি ২০০৫ সালে জানাজানি হলে একসময় তাকে মারধর করা হয় বা তাকে অপমান করা হয় এবং সে ওই বাসা থেকে চলে যায় এবং তাকে বলা হয়েছে আর এই পিছন থেকে তাকে সামলানোর জন্য এই শামীমা খান মজলিস জাপটিয়ে ধরে মাকে।
হত্যার পর আত্মহত্যা হিসেবে প্রচারের চেষ্টা করেছিল আসামিরা।
আর তখন সুবলের ভাষ্য হলো তিনি আতঙ্কিত হয়ে পড়েন। তখন পাশে ছিল একটি ফল কাটা ছুরি, সেই ফল কাটা ছুরি দিয়ে এক পাশে দুই পোজ দেন এবং আর এক পাশে আর একটি পোজ দেন।
এ ঘটনায় জড়িত বাকি আসামিদের গ্রেপ্তারে অভিযান চলছে বলে জানান পিবিআই প্রধান।
আমাদের যে ভাষ্যগুলো ছিল সেই ভাষ্য অনুসারে আমাদেরকে আমাদের এই ভিকটিমের যে শরীর।
সোহাগ খান, রাজধানী টেলিভিশন, ঢাকা।